দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে, আর আজকে শনিবার একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। কি দেখলেন? দাঁত কি দেখলেন?
দাঁত ফাঁক হয়েছে,
ফাঁক হয়েছে, ফাঁক হয়েছে। কত বলছিলেন দাম? এটা
দাম বলি নাই,
আগে দেখা দেখি শুরু।
দেখা দেখি শুরু চাইলে আবার দেড়শো
চাইছে দেড়শো চাইছেন ভাই, দেড়শো চাইছে। কত বললেন চাচা? কত বললেন? তেইশ। আর ভাই লাস্ট দাম? পঁয়ত্রিশ থেকে তিরিশ, তিরিশ আর তেইশ। দাম চলছে এইটা। এটা কি দাঁতের ভাই না আগর? দুই দাঁত হয়ে গেছে। তো গরুটা বেশ উঁচা লম্বা আছে। কত চাইছিলেন?
চাইছিলাম তো ভাই দেড়শো, লাস্টে একশো চল্লিশ চাইছি।
একশো চল্লিশ। কত কি বলে?
বিশ পঁচিশ, বিশ পঁচিশ,
বিশ পঁচিশ। আর বেচা কেনার দাম শেষমেশ
তিরিশ পার হলে দিব। আর
তিরিশ পার হলে দিবেন। এই পাশে দেখছি একটা বেশ বড় সড়ো সাইজের ষাঁড় গরু। কত চাইছেন? কত? পঁয়ষট্টি ফাইনাল দাম।
ব্যাগ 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 গরু ব্যাগ দেখ, গরু দেখ, ব্যাগ ব্যাগ নেবো আমি।
কত এটা দাম চলছে? কত বললেন?
গোসখানের দাম তো গরু ন্যাংরা রাখ, গোসখানের দাম তো গোসখান গোসখান গোসখানের দাম
পুরাপুরি পুরাপুরি বলতে কত? একশো। একশো।
এতলা গরু নিচি কাঁচার ভাই, এখানে লাভ করি বলে দেখিবে আমি না।
কত চাই ওনারা? কত চাই? কত চাই?
পনেরো ষোলো দাম চাই।
পনেরো ষোলো দাম চাচ্ছে।
এ বাবু এটা নেন, এটা নেন মামু, নেন এটা নেন। এটা গরু নিয়ে বাড়িতে পালার জন্য নিয়ে নেন।
এইটা দেখা দেখি চলছে।
এত মাঠের মতন দাম করছি রে বাবা রে। কোনটা যা দেড়শো করে দাম কিনে দে যা, এত ভয় দিয়ে দাম করছে গরু।
কত কত চাইলেন?
হ্যাঁ, পঁয়ষট্টি চাইলাম।
কত চাইলেন? পঁয়ষট্টি।
হাতি গরু দাম চাইলাম রে ভাই।
কত বললো? তিরিশ।
হ্যাঁ, কি দাম কয় গরু?
কত কত
কাটা বান্ডিল থেকে কুটালে কুটাল বান্ডিল থেকে আমি ভাই পঁচানব্বই ইয়া পঁচাশি হাজার পাঁচশো দাম দিচ্ছে, পঁচাশি হাজার পাঁচশো।
এটা কত বললেন কৌশল ভাই? কত? আশি। আশি। আর চাইলেন পঁচাশি বলে তাই নাকি?
পঁচাশি বলে, পঁচাশি বলে, পঁচানব্বই হইতে নব্বই।
লেবু বেশি চাইলাম না। কত দেবে বাবা দাম কম?
শেষমেশ কত?
যা আছে ভাই একবারে দুই কম নব্বই।
দুই কম নব্বই।
ভাই আসসালামু আলাইকুম। ইয়া তো কিনলেন, শাহিওয়াল কিনলেন, এখন আবার ক্রস কিনছেন?
ক্রস কেনার লেগে।
আচ্ছা, ক্রস এখনো হয় নাই নাকি? কয়টা কিনবেন ক্রস?
ক্রস চারটা।
দু চারটা, দু চারটা। আচ্ছা, কেমন বাজার কেমন মনে হচ্ছে বলেন তো?
না বাজার তো ক্রসের বাজার তো একটু চড়াই।
চড়াই। আপনারা কোথা থেকে বললেন যেন?
ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বর্তমানে বাজার একটু।
এই যে এইখানে এই গরুটা দেখা দেখে চলছে।
নয় মাস বয়স, নয় মাস। দাম চাই একশো দশ। জি।
একশো দশ। কিছু বলছেন? কিছু বলছেন?
এই মামা একটু টান দিয়ে ধরতে পারেন না?
একশো দশ চাওয়া, বিরাশি হাজার টাকা দাম বলা হয়েছে। আচ্ছা কাউসার ভাই, এই যে ক্রস গরুটা কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
এগুলা গরু তো পালার গরু ভাই।
এটা তো পালার, মানে যেটা মাংসের জন্য সেটা
মাংসের গরু মনে করো চব্বিশে পাবে, সেট বাদ দিয়ে।
চব্বিশে পাবে, সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে। আর সেট যখন ধরিবে তখন মনে করো বাইশে আসবে।
হ্যাঁ, বাইশে আসবে।
একশো টাকা যখন হিসাব করতে হবে।
তাহলে টোটাল কয়টা গরু কিনলেন আজকে?
এখন পর্যন্ত ছয় সাতটা হয়েছে, আর চার পাঁচটা কিনবো।
ছয় সাতটা হয়েছে, আর চার পাঁচটা। তা আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
আসি ভাই। Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ One seven one, ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ।